আমি ভাস্কর ঘোষ, রাজ্য সম্পাদক। আমরা বিগত বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি, বেশ কিছুদিন নয়, বেশ কিছু বছর বলতে গেলে, যে খুব সচেতনভাবেই সরকারি প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বিভিন্নভাবে পঙ্গু করার যে সরকারি প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা প্রাথমিক শিক্ষকদের সংগঠন, দলীয় রাজনীতির বাইরে থাকা একটা সংগঠন, এর বিরুদ্ধে ক্রমাগত লড়াই করে যাচ্ছি। আজকে যে বিষয়গুলোকে তুলে ধরার জন্য আপনাদের কাছে এসেছি, এর পূর্বে এই বিষয়ের বিহিত চেয়ে শিক্ষা দপ্তরের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে বারবার দরবার করেও কোনো ফল হয়নি। সেই কারণে এই রাজ্যের মানুষের কাছে এই সত্যটাকে তুলে ধরার প্রচেষ্টা আমরা করছি। যদিও সাধারণ মানুষ এই বিষয়টা জানেন, তথাপি এই বিষয়টাকে আরো বিশদভাবে তুলে ধরাটা প্রয়োজন। সমগ্র শিক্ষা মিশন কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রকল্প, সেখানে ছাত্রছাত্রীদের পোশাক বাবদ ছশো টাকা করে বরাদ্দ থাকে প্রথম থেকে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এক সেট ড্রেসের জন্য তিনশো টাকা, দু সেট ড্রেসের জন্য ছশো টাকা। বিগত তিন বছর ধরে এই ড্রেস রাজ্যগতভাবে সরবরাহ করা হয়। সেলফ হেল্প গ্রুপের নাম দিয়ে এটাকে কাজটাকে করা হয়, কিন্তু সমস্তটাই একটা দুর্নীতির মানে সিন্ডিকেট চলে। ড্রেস সাপ্লাই হয়ে আসে, স্বয়ম্ভর গোষ্ঠী ড্রেস তৈরি করে না, ড্রেসগুলো রেডিমেড তাদেরকে সাপ্লাই করা হয়, তারা শুধু বিলিবারটা করেন, তার বিলিবারটা করার জন্য তারা পয়সা কিন্তু পান না। এখন যে কোয়ালিটি ড্রেস দেওয়া হচ্ছে প্রতি বছর তার মান খারাপ হচ্ছে। এবং এটাও জানিয়ে রাখি, এখন ধরুন চব্বিশ সাল শেষ হতে চলেছে, অনেক স্কুল গোটা রাজ্য জুড়ে অনেক জেলায় অনেক স্কুল এরকম আছে যেখানে তেইশ সালের ড্রেস এখনো পর্যন্ত পায়নি, দু সেট ড্রেস বাদ দিন এক সেট ড্রেসও পায়নি। এর মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সামনের বছর জানুয়ারিতে পঁচিশ সালের ড্রেস দেওয়া হবে। তাহলে আমাদের প্রশ্ন যে তেইশ সালের ড্রেসই বা কোথায় গেল, চব্বিশ সালের ড্রেসই বা কোথায় গেল? এবং এটা যদি মানে প্রকল্পগত অর্থ জায়গাতে ধরেন, তাহলে এর অর্থ বরাদ্দের পরিমাণ হচ্ছে মোটামুটি সাতশো কোটি টাকা। যে ড্রেস দেওয়া হচ্ছে, আমাদের সাথীরা দেখাচ্ছে দেখুন, সরকারি স্কুলের ড্রেস কোয়ালিটিটা দেখুন, একদিন পরেছে।
একদিন পরার পরে এই অবস্থা। জাস্ট একটি বাচ্চা, ক্লাস তৃতীয় শ্রেণীর একটি বাচ্চা একদিন পড়েছে, তৃতীয় শ্রেণীর একটি বাচ্চা একদিন এই ড্রেসটি পরেছে, তারপরে তার এই অবস্থা। ছেলেটি স্বাস্থ্যবান নয়, ছোট্টখাট্ট একটি ছেলে, একদিন পরার পরে তার প্যান্টটির এই অবস্থা হয়েছে, পুরো ফেটে একদম এই অবস্থা। এই ড্রেস কি করে বাচ্চারা পরবে?
এটা শুধু সেলাইয়ের বিষয় নয়, কিন্তু আমাদের মেন অবজেকশন হচ্ছে সেলাই সহ কাপড়ের কোয়ালিটি। যে কোয়ালিটির কাপড় দেওয়া হয়েছে, আমরা বলছি যে খোলা বাজার থেকে এই ড্রেস নব্বই থেকে একশো কুড়ি টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। নব্বই টাকা কোনটা না, যেগুলো হাফ হাতা হাফ প্যান্ট। একশো কুড়ি টাকা হচ্ছে ফুল হাতা ফুল প্যান্ট, এক সেট করে হাফ হাতা হাফ প্যান্ট এবং ফুল হাতা ফুল প্যান্ট আরেক সেট দেওয়া হয়। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত টাকার কাটমানি এখান থেকে মানে বেরিয়ে যাচ্ছে। আমরা বলছি যে এই পোশাক নিয়ে যে দুর্নীতি, এই বিষয়ে কেন্দ্রের শিক্ষা দপ্তরও ব্যবস্থা গ্রহণ করুক মিড ডে মিলের মতোই, কারণ মিড ডে মিলে যে ধরনের দুর্নীতি চলে স্টেট লেভেলে চলে, স্কুল লেভেলে কিন্তু মিড ডে মিল চালানো যাচ্ছে না। পোশাক নিয়েও যে বড়সড় দুর্নীতি চলছে এবং সেই দুর্নীতির পরিমাণ আমাদের হিসেব মতো অন্তত পক্ষে পাঁচশো কোটি টাকার কাছাকাছি। এই দুর্নীতিটা বন্ধ হওয়াটা প্রয়োজন আমাদের এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের স্বার্থে। যে ড্রেসগুলো দেওয়া হয় ওই শিশুদের যাদের দেহবোধ প্রায় থাকে না, তারা কিন্তু পড়তে পারেন না। আমরা আপনাদের কোয়ালিটিটা দেখানোর জন্য খোলা মার্কেট থেকে তিনশো টাকাতে কি কোয়ালিটির ড্রেস পাওয়া যায় আমাদের এই পাশে রাখা আছে, আমাদের সাথীরা দেখাচ্ছেন, দেখুন, দরকার হলে আপনারা নেড়ে দেখতে পারেন। এটা হচ্ছে খোলা মার্কেট থেকে তিনশো টাকায় খোলা বাজার থেকে যে ড্রেস, সেই ড্রেস আমরা সংগ্রহ করেছি। তার পাশাপাশি সরকারি ড্রেস এটা, যেটা সরকার থেকে সাপ্লাই করা হয়।
দোকান থেকে, দোকান থেকে খোলা বাজারে।
পোশাকের পরে আসি যে
পোশাকের আরো কিছু নমুনা
পোশাকের আমাদের নমুনাগুলো দেখুন।
একরকম
এই যে জামা দেখছেন, সাদা জামা দেওয়ার কথা, সাদা নীল সাদা, এই সাদার দুরকম কালার, হাতের সাদা দুরকম কালার। এটা শুধু একটা ছবি আমরা দেখাচ্ছি, এরকম হাজার হাজার ছবি আমরা সাপ্লাই করতে পারি গোটা রাজ্য জুড়ে, কিন্তু সেটা দেখানো সম্ভব নয়।
পকেট পকেট
এটা প্যান্টের অবস্থাটা দেখুন, এটা হচ্ছে তিনশো টাকা সেটের একটা প্যান্ট।
এক সাইডে একরকম।
বুঝতে পারছেন যে কোন জায়গাতে দুর্নীতিটা চলছে এবং কাদের সাথে দুর্নীতি করছে। একদম ছোট ছোট শিশু, পাঁচ বছরের থেকে চোদ্দ বছরের শিশুদের সাথে রাজ্য সরকার পরিকল্পিতভাবেই দুর্নীতিটা করছে। এর আগে এই টাকাটা স্কুল অ্যাকাউন্টে অথবা স্টুডেন্টের অ্যাকাউন্টে দেওয়া হতো। আমরা বলছি যে খুব পরিষ্কারভাবে দরকার হলে সরকার স্টুডেন্টদের অ্যাকাউন্টে দিক বা স্কুলের জায়গাতে পাঠাক। এর আগে যে ড্রেস স্কুলের থেকে দেওয়া হতো সেখানে কোনো দুর্নীতি সেভাবে প্রায় ছিল না। সংগঠিতভাবে দুর্নীতি করার জন্যই রাজ্যের কাছে এই দায়িত্বটা নেওয়া হয়েছে। আমরা বলছি যে এটাকে ইমিডিয়েটলি বন্ধ করা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হলো যে মিড ডে মিল, যে দুর্মূল্যের বাজার, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে নাকি সোশ্যাল অডিট হবে মিড ডে মিলের। দেওয়া হয় ক টাকা? পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তার সাথে একশো গ্রাম করে চাল প্রাথমিকের বাচ্চাদের জন্য।
তার মধ্যে নাকি পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিয়ে আট টাকা দামের ডিম খাওয়াতে হবে সপ্তাহে একদিন করে। গ্যাসে রান্না করতে হবে, গ্যাসের সিলিন্ডারের দাম নিশ্চয়ই আপনারা জানেন। মিড ডে মিল চালানো সম্ভব নয়। আমাদের বক্তব্য যে যে রাজ্যে কাজ না করে উপভোক্তা বানানো যায় শুধুমাত্র ভোটের স্বার্থে, সেই রাজ্যে ভবিষ্যতের মানব সম্পদ তৈরি করার জন্য কেন মিড ডে মিলের শিশুদের জন্য কর্ণাটক বা মহারাষ্ট্রের মতো রাজ্য সরকার পৃথক করে বরাদ্দ করবে না? এবং তার সাথে যে চুয়াত্তর পয়সা বৃদ্ধি হয়েছে কেন্দ্র রাজ্যে যৌথভাবে, আমরা মনে করছি যে প্রাথমিকের ক্ষেত্রে সেটা অপ্রতুল। নতুন ডেট গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়াবে ছ টাকা উনিশ পয়সা। ছ টাকা উনিশ পয়সাতেও খাওয়ানো সম্ভব নয় যেসব স্কুলে একশোর নিচে ছাত্রছাত্রী আছে, এবং একশোর নিচে ছাত্রছাত্রী থাকা মানে স্কুলের সংখ্যা পশ্চিমবঙ্গে এইটটি পার্সেন্ট স্কুলেই হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা একশোর নিচে। আমাদের তৃতীয় যে বিষয় সেটা হলো এই বছরের শিক্ষাবর্ষ প্রায় শেষ। প্রাথমিক স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো পয়সা নেওয়ার এখতিয়ার নেই। সরকার যেটুকু কন্টিনজেন্সি ফান্ড দেয় সেটুকু থেকে চলতে হয়। প্রথমে সেটা পঁচিশ হাজার ছিল, পঁচিশ হাজার এবং পঞ্চাশ হাজার ছিল, সেটাকে কমে বারো হাজারে এসেছে। দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের জন্য এক টাকাও বরাদ্দ হয়নি। খুব সত্যি কথা বলি যে স্কুলগুলোতে চক ডাস্টার কেনার মতো টাকা পর্যন্ত নেই। পরীক্ষা যে নিতে হয় সেই পরীক্ষা নেওয়ার মতো ফিজ আমরা মানে শিশু শিক্ষার্থীদের কাছ থেকে যেহেতু আইনতভাবে নিতে পারি না, সেই স্কুল চালানোটাও মুশকিল হয়ে দাঁড়িয়েছে, যেহেতু কোনো বরাদ্দ হয়নি। ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কিছুটাই, মানে পায়খানা বাথরুম পরিষ্কার করা সমস্ত কিছুটাই একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে গেছে। যে সরকার নিজের ট্যাক্স পেয়ারদের পয়সা দিয়ে খেলা হবে নাম করে ক্লাবগুলোকে অনুদান দিতে পারে, সেই সরকার কোন যুক্তিতে স্কুল শিক্ষা দপ্তরের স্কুলগুলোতে কন্টিনজেন্সি ফান্ডকে শূন্য করে রাখতে পারে, কোন উদ্দেশ্যে, সেই প্রশ্ন আমরা রাখছি। এবং তার সাথে এই দাবিটা করছি, আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, যে শিক্ষক শিক্ষিকাদের বদলিটাকে আপনারা নিয়োগের দুর্নীতি দেখিয়েছেন, আমরা বলছি যে বদলিতে দু হাজার বারো সালের পর থেকে মোটামুটি কয়েক হাজার কোটি টাকার, আমরা একটা প্রাথমিক এস্টিমেট করেছিলাম যে এক হাজার একশো চোদ্দ কোটি টাকার মতো বদলি দুর্নীতি হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের দুর্নীতি। আপনারা বলবেন যে কিভাবে দুর্নীতিটা হয়েছে? কোনো শিক্ষককে ইচ্ছা করে দূরে পোস্টিং দেওয়া হয়েছে, তাকে যখন কাছে নিয়ে আসা হয়েছে তার কাছ থেকে আড়াই থেকে চার লাখ টাকা তার কাছ থেকে নেওয়া হয়েছে, এবং সেই সংখ্যাটা যেটা সেটাকে যোগ করলে এই সংখ্যাটা দাঁড়ায় প্রায় এগারোশো চোদ্দ কোটি টাকার মতো। এবং এই কাজটা কিন্তু এখনো চলছে। পুরুলিয়া ডিপিএসসিতে বিগত এক বছরে গ্রামের স্কুলগুলোকে ফাঁকা করে দিয়ে লাখ লাখ টাকা নিয়ে এক হাজারের বেশি ট্রান্সফার করা হয়েছে। আপনারা হিসেব কষে নিন অঙ্কটা এবার।
এটা দু হাজার বারো সাল থেকে চলছে। বদলির কোনো স্বচ্ছ নীতি নেই। দক্ষিণবঙ্গের ছেলে মেয়েদেরকে উত্তরবঙ্গে চাকরি করতে পাঠানো হয়েছে, ভাষাগত সমস্যা আছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের ছেলে মেয়েদেরকে দক্ষিণবঙ্গে নিয়ে আসা হয়েছে। উদ্দেশ্য একটাই যে এই অদলা বদলি যখন হবে তখন সেখান থেকে টাকা কামিয়ে ওখানে আরেকটা শিল্প তৈরি করা যাবে, কাটমানি শিল্প। এই সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা বারবার করে শিক্ষামন্ত্রীর সাথে বসতে চেয়েছি, উনি বসেননি। ডেপুটেশন দিয়েছি, সেভাবে কাজ হয়নি এবং আরো অনেক বিষয় আছে। এই সমস্ত বিষয়গুলোকে সংযুক্ত করে আগামী সতেরোই December Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিকাশ ভবন অভিযানের ডাক দিচ্ছি। বেলা বারোটার সময় সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল করুণাময়ী বাসস্ট্যান্ডে জমায়েত এবং সেখান থেকে বিকাশ ভবন অভিযান হবে। এবং যদি না এই সমস্যার সমাধান যদি না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে। আমাদের সাথীরা আছেন, তারা আর অন্যান্য বিষয়গুলোকে বলবেন। আমরা এই কারণে বদলি নিয়ে যেটা চাইছি যে নতুন নিয়োগের পূর্বে দূরবর্তী শিক্ষক শিক্ষিকাদেরকে তাদের বাড়ির কাছে বদলি করে নতুন নতুন যে ভ্যাকেন্সি তৈরি হবে সেই ভ্যাকেন্সিতে নতুনদেরকে নিয়োগ দেওয়া হোক, তাহলে এই বদলি দুর্নীতিটার অন্তত অবসান হবে। মানে এখান থেকে যে কাটমানি শিল্প চলছে প্রত্যেকটা ক্ষেত্রে সেগুলো অন্তত বন্ধ করা যাবে। বেলা সাহা ঘোষ আমাদের আরেক নেত্রী, তিনি বলবেন।
আমাদের তিনটে পয়েন্ট নিয়ে আমাদের সংগঠনের সম্পাদক বলেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ যে পয়েন্ট নিয়ে আমরা বিকাশ ভবন অভিযানে অংশগ্রহণ করব সেটি হচ্ছে মিড ডে মিলের অপ্রতুলতা সম্পর্কে সম্পাদক জানিয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মিড ডে মিলে যারা রান্না করেন, মানে বাচ্চাদের জন্য যে সমস্ত স্কুলগুলোতে রান্না হয় সেখানে রাঁধুনি যাদেরকে অ্যাপয়েন্ট করা হয় তাদেরকে বছরে বারো মাসের বদলে দশ মাসের বেতন দেওয়া হয়, দু মাসের বেতন তাদেরকে দেওয়া হয় না, মানে পুজোর ছুটি এবং গ্রীষ্মের ছুটি অনুযায়ী। খুবই সামান্য বেতনে তারা কাজ করেন। সেই জায়গা থেকে এই দু মাসের বেতনে তাদের বঞ্চিত করে রাখা মানে তাদেরকে কিন্তু একটা বড়সড় সাহায্যের থেকে বঞ্চিত করে রাখা, সেই জায়গা কিন্তু একটা শিক্ষাকে খুব গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করে। তার কারণ শিক্ষাক্ষেত্রে কিন্তু বাচ্চাদের খাদ্যের এই মিড ডে মিলের ভূমিকা অপরিসীম। এই গ্রামাঞ্চলের স্কুলগুলোতে বা প্রান্তিক স্কুলগুলোতে শুধুমাত্র এই খাদ্যের জন্যই অনেক বাচ্চা স্কুলে আসে। সেই তাদেরকে যদি সেই খাদ্যের জায়গায় বঞ্চিত করা হয়, মানে এই যে যারা যে যারা রাঁধুনির কাজ করেন তারা যদি এখানে বঞ্চিত হন, শিশুরাও কিন্তু এই খাদ্য থেকে বঞ্চিত হয় বা পুষ্টিগুণ থেকে বঞ্চিত হয়। সরকারকে আমরা বহুবার এ বিষয়ে জানিয়েছি, ডেপুটেশনের মাধ্যমে জানিয়েছি, বিশেষ কাজ হয়নি, তারা এই বিষয়ে কর্ণপাত করেননি। আমরা বিকাশ ভবন অভিযানে এই বিষয়টি নিয়েও অগ্রসর হব এবং মিড ডে মিলের যে অর্থের অপ্রতুলতার সঙ্গে এই রাঁধুনিদের যে বেতন তার একটা যে সামঞ্জস্য যদি থাকে তবেই কিন্তু শিশুর পুষ্টিগুণটা সম্পূর্ণ হবে। এই বিষয়টা নিয়েও আমরা বিকাশ ভবন অভিযানের দিনকে অগ্রসর হব।
আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন। যদি হিন্দি বা ইংরেজিতে কোনো বিবৃতি দরকার হয় তাহলে সেটাও আমরা বলতে পারি।
Any language.
পোশাক নিয়ে যে দুর্নীতির অভিযোগ করছেন, টেন্ডারগুলো কাকে দেওয়া হচ্ছে? কোনো কি রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত?
রাজনৈতিক দল ছাড়া পশ্চিমবঙ্গে অন্য কিছু হওয়ার আছে? সেখানে কোনো তার জিজ্ঞাসার তো কোনো প্রয়োজনই হয় না। এটা সরকারি সংস্থার নাম দিয়ে করা হয়েছিল, কিন্তু আসলে সরকারি সংস্থা এটার মধ্যে থাকে না। যে কোয়ালিটির, আমি বলবো যে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে একবার হাত দিয়ে দেখুন পোশাকের মানটা, বুঝতে পারবেন যে কি কোয়ালিটির পোশাকটা দেওয়া হয়েছে। আহ পশ্চিমবঙ্গের বিভিন্ন সংস্থাকে দিয়ে এটা করাবার কথা ছিল, সরকারি সংস্থাকে দিয়ে। যদি সরকারি সংস্থাও করে থাকে তাহলে বলবো যে সরকারি সংস্থাও এই অপরাধটার সাথে যুক্ত। আলটিমেটলি কাটমানিটা যেখানে যাচ্ছে সেটা সকলেই বুঝতে পারছে, যেখানে যায় আর কি। এই রাজ্যে যেখানে কাটমানি শিল্পের মানে গবেষণা কেন্দ্র, সেই জায়গাতে যাচ্ছে।
এই কাটমানিটা তো ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে।
এটাকে ইন্ডাস্ট্রি বললে ভুল হবে, বাংলাতে যদি বলেন তাহলে সুশিল্প বলুন। আর কারো কোনো জিজ্ঞাসা?
আচ্ছা, আপনাদের সংস্থা সারা পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের সব সংগঠন।
এই যে আপনারা যে Usthi United primary teachers এটা নাম দিয়েছেন,
আসলে রেজিস্ট্রেশন করানোর জন্য কোনো একটা জায়গার নাম দিতে হয়, আমাদের অফিসটা যেহেতু উস্থিতে, সেই জন্য United Primary Teachers Welfare Association নামটা উস্থি জায়গা বলে উস্থি দেওয়া হয়েছে।
ও আচ্ছা।
মিড ডে মিলের ক্ষেত্রে তো কেন্দ্র রাজ্য সিক্সটি ফর্টি রেশিওতে টাকা বন্টন করে, তো ক্ষেত্রে তারা তো কেন্দ্র সরকারের ক্ষেত্রেও তো সেই বরাদ্দ বাড়ানো কি দরকার?
অবশ্যই, এবং এটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরেও ডেপুটেশন দিতে চলেছি।
একটু অ্যাডিশন আছে,
যদি এটাতে না হয় তাহলে একটা কথা জানিয়ে রাখি যে আন্দোলন দিয়েও যদি কাজ না হয় আমরা হয়তো আইনের দ্বারস্থ হতে পারি।
একটু অ্যাডিশন করো।
Hello, uh, good afternoon, ladies and gentlemen. Ma'am, shall I answer your question in English? Any problem for that, or shall I have to speak in Bengali? Okay, I can. Thank you, uh, ladies and gentlemen. I'm Devasis Das, member of the United Primary Teachers Welfare Association. Today's press conference is all about what our secretary, he has already elaborated and said about it. And uh, you said about the allocation of centers money. A very interesting fact I'm going to tell you about today is that there are six thousand schools at South Chobbish Pargana where they don't have especially school specific bank account in that particular school. Those schools, those accounts, those accounts, hello, hello, Hello? Okay, thank you. Those accounts are made in the name of the teachers, and it has been actually discovered by our education department itself, but so far they have not taken any action. And P M Poshan scheme, they have already declared that things has to be very specific school-oriented bank accounts, then only center will uh, actually deliver the money to that particular school and to that particular government. There are a lot of corruption. This is a very intricate process, very, very intricate. You and me, like simple people, general people, who cannot understand this uh, type of intricacies, which has actually become a uh, corrupt. I don't know, you, corrupt is a very small word rather for the corruption which is being taking place in this West Bengal, in this particular state, where I am also a part of it. So this is very shameful, and uh, we are actually giving all those warnings that what we are going to do in the near future through our this press conference. Thank you. Thank you, ma'am.